আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। অফিস থেকে আসলাম, ফ্রেশ হলাম, এখন রান্নার কাজ শুরু করছি। মাছ ম্যারিনেট করে রাখলাম। আর আজকে রান্না হবে মূলা দিয়ে আর বেগুন দিয়ে, মাছের মাথা আর লেজ দিয়ে কাঁচামরিচের একটা সবজি হবে, মাছগুলা ভুনা হবে, আর একটা শাকভাজি হবে। ভাত রান্না হয়ে গেছে, বাকি কাজগুলো এখন করব ধীরে ধীরে। মাছ যেগুলো ভুনা করব সেগুলো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ তেলে দিয়ে দিলাম। আমার মাছের ঝোল পুরোপুরি রেডি। আর একটু ঝোল শুকিয়ে যাবে, তারপর নামিয়ে ফেলবো সুন্দর করে। হলুদ পাতার কি সুন্দর একটা সুঘ্রাণ উঠতেছে, মাশাআল্লাহ। সবজিগুলো ধুয়ে নিলাম ভালোভাবে। আর এদিকে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এর একটা মিক্স রেডি করে ফেললাম। আর এই যে এগুলো দিয়ে এই সবজিগুলো রান্না হবে। সবজির মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন মূলা আর বেগুনগুলো মিক্স করে দিব।
ভালোভাবে একটু কষে যাক, তারপর মাছের মাথা, লেজগুলো বেগুন আর মূলার সাথে মিশিয়ে দিলাম। কত সুন্দর একটা কালার আসছে দেখুন, মাশাআল্লাহ। আর হলুদ পাতা দিয়ে দিলাম। আমার কাঁচামরিচের সবজি পুরোপুরি রেডি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আমার মিশালি শাকে পেঁয়াজ আর রসুন তেলে দিয়ে দিলাম। এই হচ্ছে আমার মিশালি শাক, দেখুন। আমার শাকও হয়ে গেছে আল্লাহর রহমতে। আমার রান্না শেষ। দেখুন কি কি রান্না করলাম। এই যে শাক, মাছ ভাজা, ভাজা বলতে একটু রসা করছি, আর এটা হচ্ছে আমার কাঁচামরিচের সবজি। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।